তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারে InformalLetter আসবে। এই InformalLetter একটা দিয়ে কিভাবে তুমি সবগুলো InformalLetter লিখতে পারবে এটার উপরে এই ক্লাসটা নেওয়া হচ্ছে। আজকে হচ্ছে ইনফর্মাল লেটারের বেস্ট একটা ফরম্যাট দেওয়া হবে। এই ফরম্যাট ইউজ করে তুমি সবগুলো মানে পৃথিবীর যেখান থেকে InformalLetter দিক না কেন তুমি পারবাই, ঠিক আছে? তাহলে চলো আমরা হচ্ছে এই ফরম্যাটটা নিয়ে কথা বলি আর কিভাবে লিখতে হবে গুছিয়ে এই বিষয়টা নিয়েও আমরা হচ্ছে আলোচনা করছি। সো এখানে কিছু নিয়ম দেওয়া হয়েছে, যেমন এক নম্বরে বলা হয়েছে প্রথমে তারিখ দিতে হবে। ইনফর্মাল লেটারে তোমাদের হচ্ছে প্রথমে তারিখ দিতেই হবে, এটা বাধ্যতামূলক। তারপরে বলা হয়েছে ঠিকানা দিতে হবে, যদি হচ্ছে ঠিকানা থাকে মানে প্রশ্নের মধ্যে তাহলে অবশ্যই তোমাকে ওই ঠিকানায় দিতে হবে। আর যদি ঠিকানা না থাকে তাহলে তুমি ইচ্ছা মতো র্যান্ডমলি যে কোনো ঠিকানা দিয়ে দিতে পারবা। তিন নম্বরে বলা হয়েছে ডিয়ার ফ্রেন্ড বা ডিয়ার ব্রাদার, যদি হচ্ছে প্রশ্নে কোনো নাম থাকে তাহলে তোমাকে ওই নামটা ইউজ করতে হবে, অথবা এভাবে বলে যে তোমার বন্ধুকে বা তোমার বড় ভাইকে এভাবে বলে, তো সেই ক্ষেত্রে তুমি হচ্ছে ডিয়ার ফ্রেন্ড বা ডিয়ার ব্রাদার এই সব কিছু দিতে পারো। আর যদি একদম নির্দিষ্ট নাম দেওয়া থাকে তাহলে তোমাকে ওই নামটাই দিতে হবে। এরপরে আসে হচ্ছে চার নম্বরে বলা হয়েছে শুরুটা কমন বাক্য দিয়ে না করে একটু ভিন্নভাবে করলে ভালো হয়। অনেকেই শুরুটা এইভাবে করে, how are you বা take my salam, I hope you are good. So এইভাবে ফর্মালি বা এইভাবে খুব সিম্পলভাবে শুরু না করে একটু ভিন্নভাবে শুরু করলে একটু ভালো হবে আর কি। সো কীভাবে শুরু করতে হবে এই বিষয়গুলো নিয়ে আমরা নিচের দিকে আলোচনা করব। তারপরে হচ্ছে আমাদের শুরু করার পরে মূল বিষয়টা লিখতে হবে, শেষে হচ্ছে নো মোর টুডে, তারপরে হচ্ছে ওই ফ্যামিলির জন্য কিছু উইশ বা ছোট বোনের জন্য কিছু উইশ রেখে এই তো। তারপরে প্রশ্নে যদি নাম দেওয়া থাকে তাহলে শেষে ওই নামটা দিয়ে দিতে হবে, আর যদি না দেওয়া থাকে তাহলে তো যে কোনো একটা নাম দিলেই হবে। তারপরে হচ্ছে প্রেরকের নাম ঠিকানা, অর্থাৎ প্রেরক প্রাপকের নাম ঠিকানা দিয়ে দিলেই হয়ে গেল। সো এইটা হচ্ছে তোমার বেসিক আলোচনা ছিল। সো আমরা এখন হচ্ছে ফরম্যাটটা দিয়ে দিব, আর এইটা হচ্ছে তোমরা পিডিএফ আকারে ডিসক্রিপশনে পেয়ে যাবা। দেখো এটা হচ্ছে নমুনা উত্তর কিভাবে লেখা হয়েছে তুমি একটু দেখো, আর এটাই তোমরা ইউজ করবা, এটা ব্যবহার করে তোমরা হচ্ছে সবকিছু লিখে দিবা। অনেকে এখন প্রশ্ন করতে পারো যে ভাই এই ফরম্যাট ইউজ করে লিখলে কত নাম্বার পাওয়া যাবে। তুমি যদি মাঝখানে তোমার ক্রিয়েটিভিটি দিয়ে ভালো কিছু লিখতে পারো, একটু ভালোভাবে গুছিয়ে লিখতে পারো এখান থেকে, তাহলে দশে আট নয় পাওয়া সম্ভব এই ফরম্যাট ইউজ করে। জাস্ট মাঝখানে একটু ভালোভাবে লিখতে হবে। তো এর জন্য হচ্ছে তুমি বই থেকে কিছু InformalLetter পড়তে পারো, যাতে করে তোমার একটু ভালো ধারণা চলে আসে বা তুমি বা তুমি হচ্ছে একটু বানায় বানায় লিখতে পারো। সো আমরা প্রথমে যে বিষয়গুলো আলোচনা করলাম, এখানে ডেট দিতে হবে, তারপরে হচ্ছে ঠিকানা দিতে হবে, তারপরে হচ্ছে ডিয়ার ফ্রেন্ড দেওয়া হয়েছে, যদি নাম দেওয়া থাকে তাহলে নাম দিবা। তারপরে বলা হয়েছে at first take my salam and cordial love with the core of my heart. So আমি এখানে বাংলাটা সহ করে দিছি। যেমন হচ্ছে এখানে বলা হয়েছে প্রথমে আমার সালাম এবং আন্তরিক ভালোবাসা আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে গ্রহণ করো। তারপরে বলা হয়েছে I hope everyone in your family আমি আশা করি তোমার হচ্ছে ফ্যামিলির প্রত্যেকে is doing well by the grace of Almighty Allah, মানে আল্লাহর রহমতে তোমার ফ্যামিলির প্রত্যেকে মানে ভালো আছে। সো এরকম কিছু এখানে বোঝানো হয়েছে। তারপরে বলা হয়েছে যে I hope you are passing a happy day, আমি বিশ্বাস করি বা আমি আশা করি তুমি হচ্ছে বা তোমার দিনগুলো ভালো কাটছে, এরকম কিছু বলা হয়েছে আর কি। তারপরের লাইনে হচ্ছে বলা হয়েছে I am also well, আমিও ভালো আছি। Yesterday I received your letter, আমি গতকালই তোমার পত্র বা তোমার লেটারটা পেয়েছি বা গ্রহণ করেছি। In your letter you have wanted to know about, তুমি এই লেটারে জানতে চেয়েছো। তারপরে হচ্ছে যে বিষয়টা আসছে ওই বিষয়ে তোমাকে হচ্ছে লিখে দিবা, মানে যে বিষয়টাতে তোমার লিখতে বলা হয়েছে। Now I am writing about you, আমি এটা এখন লিখছি। আর এই যে এখান থেকে শুরু হবে তোমার হচ্ছে ক্রিয়েটিভিটি, অর্থাৎ যে বিষয়টার উপরে এই লেটারটা লিখতে বলা হয়েছে তুমি হচ্ছে ওই বিষয়টা ওখানে হচ্ছে সুন্দর করে একটু গুছিয়ে লেখার চেষ্টা করবা। চার পাঁচ লাইন ছয় লাইন যা পারো লিখবা। আবার অনেকেই হচ্ছে প্রশ্ন করে যে ভাইয়া InformalLetter কি দুইটা পৃষ্ঠা লেখা যাবে, মানে দুই পৃষ্ঠায় লেখা যাবে? হ্যাঁ, যদি বড় হয়ে যায় তাহলে, যেহেতু এটা পত্র, ঠিক আছে, তো তুমি হচ্ছে দুই পৃষ্ঠায় লিখতে পারবা। তবে এক পৃষ্ঠার মধ্যে লিখলেও হবে, এত বড় করে না লিখলেও হবে। দুই পৃষ্ঠায় যদি চলে যায় তাহলে চলে যাক, সমস্যা নাই। তবে তোমরা চেষ্টা করবা বাম পাশের পৃষ্ঠায় লিখে ডান পাশের পৃষ্ঠায় লেখা, একদম ডান পাশের পৃষ্ঠায় লিখে পৃষ্ঠা উল্টায় আবার বাম পাশে লেখার দরকার নাই, ঠিক আছে। যেমন এই যে এখানে যেভাবে দেওয়া হয়েছে দেখো, এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশের পৃষ্ঠা। সো এইভাবে হচ্ছে লিখবা তোমরা। ওকে, তারপরে বলা হয়েছে নো মোর টুডে, আজ আর নয়, convey my best regards to your parents and love to youngers. Okay, তারপরে হচ্ছে একটু স্পেস রাখবা, আর এখানে যেভাবে লেখা হয়েছে ওইভাবেই লিখবা। এই যে ডিয়ার ফ্রেন্ড, তারপরে হচ্ছে স্পেস রাখা হয়েছে, তারপরে এতটুকু লিখবা, একটা স্পেস রাখবা, তারপরে নো মোর টুডে, এখানে একটা স্পেস রেখে তারপরে বলা হয়েছে your friend বা your loving friend বা যেটাই দিক না কেন ওটা হচ্ছে ওইভাবে লিখলেই হয়ে যাবে। তারপরে প্রশ্নে যদি নাম দেওয়া থাকে তাহলে নামটা, তারপরে অবশ্যই তোমাকে একটা খাম আঁকাইতে হবে। সো এখানে যে এইভাবেই খাতার হচ্ছে বাম দিকে খামটা আঁকাইবা, এখানে হচ্ছে স্ট্যাম্প লিখতে হবে, এটা লেখা হয় না, লিখে নিও। তারপর হচ্ছে এখানে ফ্রম দিতে হবে, টু দিতে হবে। ওকে, ফ্রম হচ্ছে তুমি নিজে আর টু হচ্ছে তোমার বন্ধু। সো এইভাবেই হচ্ছে লিখে দিও আর কি। এই তো, সো এটা হচ্ছে তোমাদের ফরম্যাট ছিল। এইভাবে লিখলে ইনশাল্লাহ তুমি মাঝখানে যদি একটু ভালোভাবে গুছিয়ে লিখতে পারো তাহলে অবশ্যই একটা ভালো নাম্বার পাবা, সাত আট নয় এর মধ্যেই তোমাকে দিয়ে দিবে ইনশাল্লাহ। আর আমি হচ্ছে এটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এটার পিডিএফটা তোমরা হচ্ছে ডাউনলোড করে নিও। আর তোমাদের বোঝার সুবিধার্থে আমি বাংলা সহ এখানে করে দিছি, তোমরা হচ্ছে দেখে নিও। সেই ক্লাসটা এই পর্যন্তই ছিল। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।